আজ বানাবো পিঠের রাজা গোকুল পিঠে। তো আমি খেজুরে গুড়ের ঢেলা গুড়টা নিয়েছি, লিকুইড গুঁড়ও দেব। তো প্রথমে গুড়টাকে ঘষে তিনশো গ্রামের মতো গুড় নিয়ে নেব। একটা ঘষণি দিয়ে ঘষে নিয়েছি। দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস জ্বালিয়ে নারকেল কোড়াটা নিয়ে গুড় দিয়ে ভালো করে ছাই বানিয়ে নেব। তিনটে এলাচকে ছাল ছাড়িয়ে দানাটাকে গুঁড়ো করে নেব, নিয়ে দিয়ে দেব। এরপরে ভালো করে নেড়ে নেড়ে ছাইটা করে নেব, করে একটা বাটির মধ্যে তুলে নেব। এরপরে দু বাটি ময়দা আর এক বাটি সেদ্ধ চালের গুঁড়ি নিয়ে নেব। কোনো কিছু দিয়ে মেপে নিলে খুব সুন্দর হয়। তো আমি যে বাটিতে করে ময়দা নিয়েছি দু বাটি, ওই বাটিরই এক বাটি চাল গুঁড়ি নিলাম। নিয়ে ভালো করে মিশিয়ে নেব। এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ ছাড়া কোনো মিষ্টি জিনিস বলুন আর যে কোনো জিনিস বলুন, স্বাদ লাগে না যেন। লবণ দিয়ে এবার আমি মাখিয়ে নিয়ে জল দিয়ে দেব। ওই বাটির যেই বাটিতে চালের গুঁড়ি এবং ময়দা মেপেছি ওই বাটিরই তিন বাটি দিলাম, কিন্তু পরে আবার একটু দিয়ে দেব। প্রথমে তিন বাটি দিলাম, এরপরে আরও এক বাটি চা জল দিয়ে দিলাম চালের গুঁড়ির মধ্যে। দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলে নেব। এরপরে নারকেল ছাইটাকে হাতে নিয়ে লাড্ডু পাকিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। একটু একটা ননস্টিক কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে তেল গরম করতে দিলাম। এরপরে আর একদিকে গ্যাসের হাফ লিটার দুধ নিয়ে কড়ার মধ্যে জাল দিতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। একটা ডাব্বু হাতার অর্ধেক হাতা ব্যাটারটা নিয়ে নেব, চালের গুঁড়ি এবং ময়দার ব্যাটার নিয়ে তার মধ্যে নারকেল ছাইয়ের যে চ্যাপটা চ্যাপটা করে লাড্ডুগুলো রেখেছিলাম ওই একটা ডাব্বু হাতার মধ্যে ব্যাটারের উপরে দিয়ে দেব। দিয়ে আর একটা হাতা দিয়ে ডাব্বু হাতাটাকে পুরো ছাইটাকে ঢেকে দেব আর একটু ব্যাটার নিয়ে। এরপরে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ওটা পুরো ছেড়ে দেব। এমনভাবে ছাড়বো যেন নারকেল ছাইটা কোনোভাবে না বেরিয়ে পড়ে। এইভাবে প্রত্যেকটা গোকুল পিঠে ভেজে নেব। দুধে ভিজিয়ে ভিজিয়ে খেলে তো ভালোই লাগে, খুব সুন্দর লাগে। আপনারা যদি শুধু খেয়েও দেখেন দারুণ লাগে, খুবই সুন্দর স্বাদ লাগে। এইভাবে করে দেখবেন দারুণ হয় গোকুল পিঠে। আপনারা শুধু মুখেও খেতে পারেন আর দুধে ভিজিয়েও খেতে খেতে পারেন। আমার রান্না যদি ভালো লাগে, আমার গোকুল পিঠে বানানো যদি ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। এইভাবে সমস্ত গোকুল পিঠে ভেজে নেব। খুব একটা ডিপ করে ভাজবো না, কোনো রকম এক পাশটা একটু ভাজা হলেই আর এক পিঠটা উল্টে দেব। এই আমার গোকুল পিঠে বানানো রেডি। এবার হচ্ছে খাওয়ার পালা। আমি কিছুটা শুকনো রেখেছি আর কিছুটা দুধে দিয়ে ফুটিয়ে নিয়েছি। দুধের ফুটানোটা কিন্তু আমি লিকুইড খেজুরের গুড় দিয়েছি।